বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। তো দর্শক বন্ধুরা, আজকে চার চারটা ধরা গাড়ি আপনাদের মাঝে তুলে ধরবো। গাড়িগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সিরিয়ালের এক নম্বর যে গাড়িটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা সোনালিকা ফোর সিলিন্ডারের বড় গাড়ির মধ্যে ডিআই ষাট আর এক্স, খুবই জনপ্রিয় একটা গাড়ি। এই গাড়িটা দুই হাজার পঁচিশের মডেল, দুই হাজার পঁচিশের নেম প্লেট, মাত্র তিন মাস চলা গাড়ি। গাড়িটা কিন্তু আপনার টায়ার কন্ডিশন, রোটার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একেবারে নতুনের মতনই, নতুনই ধরা চলে। দুই হাজার পঁচিশের দুইটা গাড়ি এখানে আসছে, দুইটা গাড়ি দর্শকদের দেখাবো। দুইটা গাড়ি তিন মাস চলা গাড়ি, নতুনই ধরা চলে, একেবারে ফ্রেশ কন্ডিশন। এর সিরিয়ালের দুইটা গাড়ি একই সঙ্গে দেখতেই পাচ্ছেন। এই দুইটা গাড়ি দুই হাজার পঁচিশের মডেল। যে উপরে যে পলি ব্যাগ সিটের এইগুলা ওই রকমই আছে। দুইটাই ষাট আর এক্স মডেল। তো দর্শক বন্ধুরা দেখেন, নেম প্লেটটা দেখাই, দুই হাজার পঁচিশের নেম প্লেট। কোনো রকম কোনো খুদ নাই গাড়িগুলাতে। এরকম গাড়ি কিন্তু সচরাচর মেলে না। এই গাড়িগুলা কিন্তু দর্শকরা চার পাঁচ লাখ টাকা কমে আপনারা এখান থেকে নিতে পারবেন। চার পাঁচ লাখ টাকা কমে মাত্র তিন মাস চলার কারণে। তো সিরিয়ালের দুই নম্বর গাড়িটা দেখতে পাচ্ছেন, ডিআই ষাট আর এক্স মডেল। টায়ার কন্ডিশন দেখেন, বোনাট কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কিছুই খোলা পড়েনি, শুধু মোবাইল ডেন হয়েছে, মোবাইল ডেন করা হয়েছে গাড়িগুলার। দেখেন দুইটা গাড়ি একই সিরিয়ালে আছে, দুইটা গাড়ি ফ্রেশ কন্ডিশন, দুইটা গাড়ি অরিজিনাল যে সোনালিকা স্মার্ট রোটার সহ, দুইটাই পঁচিশের মডেল। এর বাইরে আরো গাড়ি আছে, এর বাইরে এই এই গাড়িগুলো আছে, হ্যাঁ এইগুলা রোটার ছাড়া।
এই নতুন গাড়িগুলোর ক্ষেত্রে আপনারা কথা বলে এসে নিতে পারেন। ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া। ধরা গাড়ির ক্ষেত্রে ক্যাশে নিলে দামের ভিন্নতা আসবে, কিস্তিতে নিলে চব্বিশ মাস কিস্তির সুবিধায় আপনারা নিতে পারবেন। পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ইঞ্জিন গিয়ারবক্স। দর্শক বন্ধুরা, যারা বড় গাড়ির মধ্যে গাড়ি খোঁজ করছেন, এই গাড়িগুলো আপনারা এসে দেখতে পারেন। দুইটা রোটার ছাড়া গাড়ি এখানে আছে, রোটারের সঙ্গে দুইটা আছে, যার যেরকম নিতে ইচ্ছুক। এর বাইরে আরও গাড়ি এখানে আছে, এগুলাও দেখতে পারেন। আর এখানে যে প্যাকেট গাড়িগুলো আছে, প্যাকেট গাড়িগুলোও দর্শকরা এখান থেকে নিতে পারবেন। এই ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।